বরিশালের মানুষের কাছের অন্যতম পছন্দের তালিকায় থাকা লঞ্চ হচ্ছে পারাবত বারো। এক সময় বরিশালের সবচেয়ে বড় লঞ্চ ছিল এটি। তবে বরিশালের মানুষের কাছে পারাবত বারো লঞ্চের ভালোবাসা ঠিক আগের মতোই রয়েছে। এই লঞ্চের কৃত্রিম আলো এবং গতি এনে দিবে আপনাকে এক মনোমুগ্ধকর যাত্রা। নদীপথের প্রশান্তি আপনাকে মুগ্ধ করবে বারবার। চলুন ঘুরে দেখি পারাবত বারো লঞ্চ তথা বরিশালের টাইটানিক। তাই ভিডিওটি শেয়ার দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog video. আর আজকে আমি একটা লঞ্চের রিভিউ দেবো আপনাদেরকে, যেটা হচ্ছে পারাবত বারো লঞ্চ। আর আমি এই মুহূর্তে আছি বরিশাল লঞ্চ টার্মিনালে। আর এখান থেকে কিন্তু পারাবত বারো লঞ্চটা কিন্তু দেখা যাচ্ছে এবং সুন্দরবন পনেরো আছে এবং এম খান সাত লঞ্চটাও কিন্তু আছে। তো চলেন আমি আজকে আপনাদেরকে পারাবত বারো লঞ্চটা সম্পূর্ণ রিভিউ দিব। আর আমি এখন আছি দ্বিতীয় টার্মিনাল সামনে, তো এখান থেকে আমি যাব না, আমি আজকে এখন ঢুকবো ওই টার্মিনালটা থেকে এবং ওখান থেকে আমি সব ওই সাইডে যত লঞ্চগুলো আছে ওই লঞ্চগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে এই পারাবত বারো লঞ্চে প্রবেশ করব। তো চলেন পারাবত বারোর সামনে যাওয়া যাক। লঞ্চের দিকে আগায় যেতেছি। আর আজকে কিন্তু ভাই ওয়েদার খুবই অনেক খারাপ আর প্রচুর পরিমাণে বাতাস এবং বৃষ্টি হইতেছে, আর এজন্য তারপরে কিন্তু আজকে টার্মিনালে ভালোই মানুষ আছে। আর এখান থেকে আমরা এখন লঞ্চের দিকে আগে যাচ্ছি। আর এই ছিল এম খান সাত, আপনারা আমার ব্লগে দেখতে পাচ্ছেন যে এম খান সাত লঞ্চটা কিন্তু নতুন একটা লঞ্চ। আর এই লঞ্চের কিন্তু আমি রিভিউ দিছি আর আপনারা অনেকেই দেখছেন এবং ভালোবাসা দিচ্ছেন। আর এই ছিল এম খান সাত। আর এরপর আছে আপনার সুন্দরবন পনেরো লঞ্চ এবং এরপরে আছে পারাবত বারো লঞ্চ। আর এই যে পারাবত বারো লঞ্চটাই কিন্তু আমি আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখাবো এবং এই পারাবত লঞ্চটার ভিতরে কি কি আছে এবং কতটা নান্দনিক সুন্দর সবকিছুই আপনাদেরকে আজকের এই ভিডিও দেখাবো। তো এইটা হচ্ছে ফ্রন্ট সাইড পারাবত বারো লঞ্চের। আর পারাবত গ্রুপের যত লঞ্চগুলো এইগুলো কিন্তু আপনাদের সবই একই ধরনের কিন্তু আপনার লাইটিং সিস্টেমটা থাকে। আর এই হচ্ছে পারাবত বারো লঞ্চ, এই যে ঢাকা বরিশাল। আর এখন আমি এই পারাবত লঞ্চের ভিতরে প্রবেশ করব। আর এটা হচ্ছে তাদের একদম নিচতলার ফ্রন্ট সাইড। এই যে নৌযানের নাম এমবি পারাবত বারো, এটা কিন্তু সম্পূর্ণ কিছু দেওয়া আছে। আর ডেকের ভাড়া কিন্তু চারশো টাকা। আর যে পারাবত বারো লঞ্চ, আর এই যে তাদের কিন্তু বুকিং নাম্বার আছে, এই নাম্বারে কল করলে কিন্তু তাদেরকে বুকিং করতে পারবেন। আর এখান থেকে হচ্ছে প্রথম তলার বা কেবিনের এসে ইনস্ট্যান্ট টিকিট ক্রয় করতে পারবেন। আর এখান থেকে আপনার ডেকটা দেখাবো। আর আজকে আমি এই পারাবত বারো লঞ্চের প্রথমে আর কি ডেকের ভিউটা দেখাবো। তো এই লঞ্চটা কিন্তু ভাই বিশাল এবং অনেক পুরনো একটা লঞ্চ। আর এই পারাবত বারো লঞ্চ কিন্তু অনেক গতির একটা লঞ্চ। আর এখানে দেখেন ভিতরে কিন্তু ভালোই আপনার লোকজন আছে। আমরা যেটা দেখলাম সুরভি সাত লঞ্চের চেয়ে কিন্তু এই পারাবত বারো লঞ্চে কিন্তু অনেক মানুষজন আছে এবং ডেকটা কিন্তু সম্পূর্ণ ভরা। এই যে লোকাল খাবার ফুচকা, এই যে দেখেন পারাবত বারো লঞ্চের ডেক, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ভইরা গেছে। তবে মানুষ কম, আবার ওয়েদার কিন্তু অনেক খারাপ, এই জন্যই আপনার মানুষ কম হইতেছে। যখন ওয়েদার ভালো থাকে তখন কিন্তু অনেক মানুষ হয়। আর এই সিঁড়িটাতে আপনারা দোতলায় ডেকে যাবেন। তো ডেক হচ্ছে একই ধরনের, তাই আমি আর কি দেখাবো না, যাবো না। আর এখানে একটা টি স্টল আছে, এই যে টি স্টলে লোকাল খাবার পেয়ে যাবেন, চিপস, পানি জাতীয় সব পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে চায়ের দোকান, টি স্টল। আর এটা হচ্ছে আপনার হচ্ছে ইঞ্জিন রুম, একদম প্রতিটা লঞ্চের নিচতলায় কিন্তু ইঞ্জিন রুম থাকে। আর এটা হচ্ছে ইঞ্জিন রুম। এই যে দেখেন আর কি নির্দেশ দেওয়া আছে ধূমপান করা নিষেধ। তো এটা হচ্ছে ইঞ্জিন রুম, পারাবত বারো লঞ্চের ইঞ্জিন। এই যে বেশ গতি এবং শক্তিশালী কিন্তু এই পারাবত লঞ্চ, এবং এই পারাবত লঞ্চের কিন্তু আপনার ইঞ্জিনও কিন্তু অনেক শক্তিশালী হয়ে থাকে। আপনারা অনেকেই জানেন, আপনারা অনেকেই কিন্তু পারাবত লঞ্চের কিন্তু বিগ ফ্যান। আর এটা হচ্ছে নিচতলার ক্যান্টিন। এই যে এখানে কিন্তু আপনারা রাতের খাবার খেতে পারবেন। এই যে নর্মাল একটা ক্যাবিন ক্যান্টিন আছে, আর এখান থেকে আপনারা রাতের খাবারটা খেয়ে নিতে পারবেন। তো আমি আর ঢুকে আর ঘুরে দেখাইলাম না, কারণ এটা ন্যাচারাল, একদম ওইরকমের ভিআইপিও না, একদম সাধারণ নর্মাল একটা ক্যান্টিন থাকে। এখানে আপনারা এসে রাতের খাবারটা খেতে পারবেন। আর এই দেখেন ভিড় কম কারণে কিন্তু লঞ্চটা কিন্তু সবকিছু কিন্তু আপনার ভরতেছে না। যখন ভিড় থাকে তখন কিন্তু এইগুলো কিন্তু হাঁটা যায় না, একদম সবগুলো কিন্তু আপনার সম্পূর্ণ ভরা থাকে। আর এটা হচ্ছে আপনার দোতলায় যাওয়ার ডেক। তো আমরা দোতলায় যাব না, আমরা আরো সামনে যাব। আর এই যে ডেকে যখন আপনারা ভ্রমণ করবেন তখন কিন্তু আপনারা লোকাল খাবার খেতে পারবেন, নানান ধরনের, যেরকম ঝালমুড়ি, ডিম, ফুচকা, অন্যান্য যত খাবার আছে, তারপর চানাচুর, তো সবকিছু কিন্তু আপনারা এখানে লোকাল খাবার হিসেবে পেয়ে যাবেন। আর ডেকে যাওয়ার মজাই অন্যরকম, আর লঞ্চের ডেকের মজা আর কি অন্যরকম লেভেলের, কারণ আপনি এখানে হাজার হাজার মানুষ দেখবেন কিন্তু কারোই চিনবেন না। তো এটা হচ্ছে সবচাইতে নান্দনিক। আর আমরা এখন হচ্ছে আপনার দোতলায় যাব। পারাবত বারো লঞ্চের দোতলায় যাওয়ার জন্য আপনার এই ডেকের ভিতরে আসতে হবে এবং এখান থেকে সামনে হচ্ছে সিঁড়িটা, এই যে সিঁড়িটা কিন্তু আপনাকে খুলে যেতে হবে। আর সিঁড়িটা খুব ন্যারো, আর প্রত্যেকটা লঞ্চের কিন্তু একদম সামনে থাকে, এটা তো ভিতরে প্রবেশ করে তারপর আপনাদের ঢুকতে হবে। আর এই দেখেন সামনের যে লাইটিংটা কি নান্দনিক ভাই, দেখেন প্রতিটা লঞ্চের কিন্তু আপনার এই কিন্তু আলাদা লাইটিং গুলোই সম্পূর্ণ আলাদা থাকে। আর এইটার লাইটিংটা একদম বৃত্ত আকৃতির, যে আরো সুন্দর বেশি লাগতেছে। তবে সুরভি সাত লঞ্চের লাইটিংটাও কিন্তু অসাধারণ। এই আমার এই এই সাইডে কিন্তু আছে আপনার সুরভি সাত লঞ্চ, এই যে এর সামনের ফ্রন্ট সাইডে দেখা যাইতেছে। আর এটা হচ্ছে পারাবত বারো লঞ্চের সামনে ঢুক। আর এটা হচ্ছে সার্চ লাইট, পারাবত বারো লঞ্চের সার্চ লাইট কিন্তু এইটা। তো সার্চ লাইট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সার্চ লাইটটা দিয়ে আপনার কি রাস্তা দেখে এবং রাস্তা দেখার পর তারা কিন্তু এই লঞ্চটাকে চালানো হয়, যাতে সামনে কোনো বালগেট বা অন্য কোনো নৌযান থাকে কিনা ওইগুলো দেখে তারপর কিন্তু চালানো হয়। আর এই হচ্ছে আপনার দ্বিতীয় তলা। আর এখানে কিন্তু আপনাদের নামাজের স্থান আছে, যে পারাবত বারো লঞ্চের যে নামাজের স্থান, এই যে দেখেন নামাজের স্থান, জুতা খুলে প্রবেশ করুন, আমি একটু প্রবেশ করি। তো এই হচ্ছে আপনার নামাজের স্থান পারাবত বারো লঞ্চে। একদম ফ্যান আছে জায়গায়, যারা নামাজ পড়ে তাদের জন্য এখানে দুইটা তিনটা ফ্যান আছে এবং এখানে কিন্তু বেশ স্পেস আছে, মানে অনেক মানুষ কিন্তু একসাথে নামাজ পড়তে পারবে এই পারাবত বারো লঞ্চের আপনার নামাজের স্থানে। তো এটা হচ্ছে দোতলায়। আর আপনারা লঞ্চ লঞ্চে যখন যাতায়াত করবেন এখানে এরকমের কিন্তু কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। আর এখন আমরা যাবো এই পারাবত বারো লঞ্চের ভিআইপি জোনে। আর এটা হচ্ছে আপনার রিভার সাইড। এই দেখেন এই যে নীল কালারের মানে চোখ ধাঁধানো লাইটিং সিস্টেম কিন্তু। আর এগুলো কিন্তু প্রত্যেকটা এসি এবং নন এসি হয়ে থাকে যে রিভার সাইড গুলা। আর ভাই প্রচুর পরিমাণে শব্দ হইতেছে এই লঞ্চে, তো এই বক্স গুলো ছাড়ছে, কোরআন তেলাওয়াত এবং ওয়াজ ছাড়ছে, এজন্য কিন্তু প্রচুর পরিমাণে শব্দ হইতেছে। আর এখানে কিন্তু আমাকে খুব সুন্দরভাবে দেখা যাইতেছে, এই যে আমি <laughs> আমাকে দেখা যাইতেছে। তো এখানে কিন্তু আপনার আছে এই যে যারা দ্বিতীয় তলায় ভ্রমণ করবেন তাদের জন্য ওয়াশরুম আছে এখানে, এবং মিরর আছে, বেসিন আছে। এখন আমি আছি পারাবত বারো লঞ্চের ভিআইপি জোনের সামনে, বিজনেস ক্লাস যেটাকে বলে। আমি এখন প্রবেশ করতেছি এই যে ভিআইপি রুমের ভিতরে আমি এখন। আর এইটার একটু আমি লাগিয়ে দেই, যেহেতু বাইরের নয়েজ আসতেছে অনেক। আর এই হচ্ছে আপনার পারাবত বারো লঞ্চের ভিআইপি জোনটা। আর এখানে কিন্তু খুব সুন্দর লাইটিং, আর এটাও কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত। আর এখানে হচ্ছে আপনারা সোফা পেয়ে যাবেন, এবং এখানে কিন্তু ডাইনিং আছে। যারা ভিআইপি কেবিনে যাতায়াত করে তারা মূলত এখানে আপনারা বসে রাতের খাবারটা খায়। আর এই হচ্ছে আপনার পারাবত বারো লঞ্চের ভিআইপি জোন। ভাই আমার মতে কি জানেন, প্রতিটা লঞ্চেরই আপনার ভিআইপি জোনটা হচ্ছে অনেক সুন্দর হয়। প্রতিটা লঞ্চের ভিআইপি জোন কিন্তু ভিআইপি মানুষের জন্য। আর এখানে প্রচুর আহ বড় সড়ো মানুষ কিন্তু এখানে যাতায়াত করে। আর এই দেখেন প্রিমিয়াম মানে প্রতিটা লঞ্চের। আর পারাবাতের লোগোটা কিন্তু খুব সুন্দর, একটা চিল থাকে। এই তো পারাবত বারো লঞ্চের ভিআইপি জোন।
পারাবত বারো লঞ্চের একটা ভিআইপি কেবিন আপনাদের দেখাবো, আর এটার নাম হচ্ছে ওরিয়েন্টাল। তো আমি একটু ভিতরে প্রবেশ করি। আর এখানে এই হচ্ছে আপনাদের ওরিয়েন্টাল ভিআইপি কেবিন। এখানে একটা ই আছে, ফ্যান আছে এবং বেড আছে, এখানে দুজন যেতে পারবেন এবং সোফা আছে। এবং এই সাইডে আপনার হচ্ছে একটা টিভি আছে, আর এখানে ডাস্টবিন আছে একটা, আর কি ময়লা ফেলার জন্য আপনারা একটা ডাস্টবিন ব্যবহার করতে পারবেন। আর এখানে একটা আলনা আছে, আপনারা আপনাদের কাপড় চোপড় এখানে রাখতে পারবেন এবং এসি যুক্ত কিন্তু। আর এখানে একটা মিরর আছে এবং এখানে আপনারা এই যে এটার ভিতরে কিন্তু আপনারা এই রাখতে পারবেন যে জুতা আছে বা অন্যান্য আপনার মালপত্র কিন্তু রাখতে পারবেন। এবং এটা হচ্ছে ওয়াশরুম, আমি যদি দেখাই, এই যে পারাবত বারো লঞ্চের যে ওয়াশরুম, ওয়াশরুমটা খুব সুন্দর। আহ তারপর আপনারা এখানে একটা ব্যালকনি পেয়ে যাবেন, আমরা যদি একটু দেখাই, এই যে ব্যালকনি। আচ্ছা আমি একটু, আর এই হচ্ছে ব্যালকনি পারাবত বারো লঞ্চের, এখানে দুইটা সিট আছে। আর এই যে এখান থেকে আপনারা সুন্দরই পাবেন। আর এখানে আপনারা ওয়াক ফ্রেশ হওয়ার জন্য একটা বেসিন থাকবে এবং আপনাদের আহ সাবানও কিন্তু আছে, হ্যান্ড ওয়াশও কিন্তু আছে। আর এই হচ্ছে আপনাদের ভিউ। তো আমি এটা কিন্তু খুবই সুন্দর ছিল এবং এসি যুক্ত আর খুবই নান্দনিক, খুবই সুন্দর। আর এখন আমি এই কেবিন থেকে এক্সিট হই। আর এই ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাই আমাকে কেবিনটা দেখানোর জন্য। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, তো আপনাকে অনেক ধন্যবাদ ভাই। ওকে, আসি ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে। তো এই ছিল আপনার কেবিন। আর এই কেবিনের ভাই ভিআইপি কেবিনের কিন্তু লাইটিং গুলো অসাধারণ, এবং এই যে উপরের এটাও কিন্তু ভাই লেদারের সিস্টেম, যেগুলো অন্যান্য লঞ্চে নাই। তো আমি এখন এক্সিট হব। এই যে আমি এখন এক্সিট হইলাম ভিআইপি জোন বা বিজনেস ক্লাস থেকে। তো এখন আমি তৃতীয় তলায় যাব, আর তৃতীয় তলায় আমি একদম ফ্রন্ট সাইড থেকে তৃতীয় তলায় যাব। তো আগে সামনে যাই। এখন দ্বিতীয় তলার ফ্রন্ট সাইডে আছি, আর ফ্রন্ট সাইড থেকে তৃতীয় তলার যাওয়ার কোনো রাস্তা নাই। তো আপনাকে এই রিভার সাইড হয়ে বা রিভার কেবিনের সাইড থেকে কিন্তু ভিতরে প্রবেশ করলে আপনি পেয়ে যাবেন সিঁড়ি, এবং সিঁড়ি থেকে আপনাদেরকে যেতে হবে। এই সিঁড়িগুলো পাবেন আপনার ভিতরে আসলেই। আর এখান থেকে আমি এখন প্রবেশ করতেছি। আর এখানে এই যে লাইটিংটা দেখেন কতটা সুন্দর, এবং এই যে পারাবাত লেখা আছে, এই যে লোগোটা কিন্তু তাদের অস্থির, চিল দেওয়া, কতটা গতি যেন হইলে আর কি চিলগুলো দেয়। আর এই যে আমার পিছে কিন্তু সেই পারাবাতের লোগোটা। আর এখন আমি আছি তৃতীয় তলায়। আর এই যে দেখেন এই লোগোটা কিন্তু অসাধারণ অনেক। আর পারাবাতের প্রত্যেকটা লঞ্চের কিন্তু একই ধরনের লাইটিং সিস্টেম এবং লোগোটা। আর এখানে সিসি ক্যামেরা দ্বারা আওতাভুক্ত। আর আমি এখন যাব একদম ফ্রন্ট সাইডের সামনে, তৃতীয় তলার ফ্রন্ট সাইডে। আর এই লাইটিং গুলোই বেশ সুন্দর, চোখ ধাঁধানো লাইটিং। আর প্রতিটা লাইটিং এবং গতির জন্যই কিন্তু আপনার এই যে লঞ্চগুলো বেশি এটা ফেমাস। এইখানে আপনার চা, চা কত? কফি বিশ টাকা। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো এখানে চা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চা অন্য অন্য খাবারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই এখন আমি আছি তৃতীয় তলার ফ্রন্ট সাইডের সামনে। এই যে দেখেন তৃতীয় তলার ফ্রন্ট সাইডের যে সামনের যে ভিউটা অসাধারণ। আর এবং এখানে হয়তো আরো কিছু স্ট্রাকচার করবে বা ডিজাইন করবে, এজন্য কাঠ টাট ফালানো আছে, ওইরকমের ডিজাইন নেই। সুন্দর, আগে অন্যরকম ছিল, এখন কিন্তু চেঞ্জ করছে এটা। এই জন্য হয়তো সামনে আরো সুন্দর কিছু ধামাকা নিয়ে আসবে পারাবত বারো লঞ্চ। আর এই যে দেখেন সামনের লাইটিংটাও কিন্তু দোতলা তিনতলা সেম লাইটিং, আর এই সেম লাইটিং দিয়ে কিন্তু পুরোই পারাবাত আগানো। আর পারাবাত কিন্তু ভাই গতির জন্য সেরা। আর আমি যদি এখান থেকে দেখাই, এই সাইডে আমার সুরভি সাত। আর এই দেখেন লঞ্চ টার্মিনালে কি পরিমাণে মানুষ আছে। আর এখানে সুন্দরবন পনেরো লঞ্চটা আছে, এবং এরপরেই আছে আপনার হচ্ছে এম খান সাত, যেটা একদম নতুন লঞ্চ। আর দেখেন মানুষ দেখেন ভাই, এখন বাজে হচ্ছে আপনার আহ সাড়ে সাতটা বাজে। আর দেখেন লঞ্চ টার্মিনালে কি পরিমাণে মানুষ আজকে, ভালোই ভিড় আছে। তো এটা হচ্ছে আপনার তৃতীয় তলার ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা। আর এটার সামনে এই যে এখনো কাজ কিছু বাকি আছে, এগুলো করবে হয়তো। আর যে রিভার ভিউ থেকে আমরা এখন যাব আপনার চতুর্থ তলা, যেখানে থেকে লঞ্চটা আর কি চালানো হয়। দেখি এখানে সিঁড়িটা কোন দিকে, তো আমি ওই সাইড থেকে ঢোকার কারণে খুঁজে পেয়েছি। এই যে দেখেন এই বাম সাইড থেকে আপনার এই সিঁড়িটা দিয়ে আপনারা যাবেন চতুর্থ তলা। ভালো আছো তোমরা?
হ্যাঁ।
নাম কি তোমার?
তামিম।
তামিম, তামিম ইকবাল। তোমার নাম কি?
আমার নাম তানভীর।
তানভীর। তানভীর আর তামিম ইকবাল দুজনে তো জাতীয় দলের ক্রিকেটার। চেনো তো তুমি তানভীর ইসলাম রে? তানভীর ইসলাম রে চিনো? ক্রিকেটার চেনো না? না? আচ্ছা থাকো, ভালো থাকো। তো এই সিঁড়িটা দিয়ে আমরা এখন যাবো হচ্ছে চতুর্থ তলা, যেখানে বসে চালানো। আর এই সরুটা, এই সিঁড়িটা কিন্তু খুব সরু এবং খুব ন্যারো। আর এখান থেকে এই যে পাশের লঞ্চটা সুরভি সাত লঞ্চটা কিন্তু দেখা যাচ্ছে। আর এখানে এই সাইডে তালা দেওয়া আছে, আমরা এই সাইড থেকে যাই। আর এই সাইডের লাইটিংটা কিন্তু অনেক সুন্দর, ব্লু কালারের। আর এখান থেকে ছাদটা কিন্তু পুরো ওপেন, এখানে কিন্তু কোনো ব্যারিকেড দেওয়া নাই, কোনো বাধা নাই, আপনারা একদম ছাদটা এনজয় করতে পারবেন। আচ্ছা এখান থেকেও তো দেখতেছি যে বন্ধ নাকি? আচ্ছা এখানে যাওয়াটা একদম বন্ধ। আর এখানে বসে আর কি লঞ্চটা চালানো হয়, যে গেট, আর এই জন্য একদম সামনে যেতে পারলাম না হয়তো। এই সাইডের এরা দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যে এটা হচ্ছে তালা দেওয়া, তো সামনে যাইতে পারতেছি না। আর এখানে বসে চালানো হয় লঞ্চটা। আমি একটু ভিতরটা একটু এখান থেকে দেখাই। এই যে পারাবত বারো লঞ্চের যেখানে বসে চালানো হয় এটা হচ্ছে এটা। আর সামনে যাওয়া যাচ্ছে না, তালা দেওয়া। আর এখানে বসে সব অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে কিন্তু এখানে আপনার লঞ্চটা চালানো হয়।
তো এটা হচ্ছে চতুর্থ তলায়, আর এখানে কিন্তু ভাই একদম সামনে আপনি পৌঁছাতে যেতে পারবেন না, তবে আপনারা ছাদটা কিন্তু ব্যাপক খোলা আছে, এই ছাদটা কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। এই যে আমি একটু ছাদটা দেখাই, এই যে এই এই লঞ্চের ছাদটা কিন্তু ভাই খোলা। আর যেহেতু বৃষ্টি হয়েছে এজন্য খুব কিন্তু আপনার ঠান্ডা বাতাস আসতেছে ছাদে আসলে। ছাদে আসলে এই শান্তি, যখন আপনি আসবেন তখন হচ্ছে অনেক প্রশান্তি পাবেন বাতাসের কারণে। আর এখান থেকে কিন্তু এম খান সাথে লঞ্চের কিন্তু ছাদটা দেখা যেতে, এই যে আমার ওই সাইডে কিন্তু এম খান সাত লঞ্চ, এই যে লঞ্চের লাইটিং গুলো কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। আর এই হচ্ছে পুরো সম্পূর্ণ ছাদটা খোলা। এম খান সাতের লঞ্চেরও কিন্তু ছাদটা ওপেন থাকে এবং আপনার সুরভি সাত লঞ্চেরও কিন্তু আপনার ওপেন থাকে। এবং এই যে পারাবত বারো লঞ্চ এবং পারাবত আঠারো এই লঞ্চেরও কিন্তু আপনার এই যে ছাদগুলো অলওয়েজ ওপেন থাকে। তো এখানে আপনার অবসর সময় কাটাতে পারবেন। ভাই Hridoy Travelling, ভালো আছেন? ভালো আছে। ভাইদের সাথেও দেখা হয়ে গেল। ভাই এই লঞ্চে যাতায়াত করতে কেমন লাগে?
ভালো ভাই।
ভালো লাগে? ওকে, ঢাকা যাইতেছেন নাকি? ওকে, ধন্যবাদ, থাকেন। ভাই Hridoy Travelling ইউটিউবে, হ্যাঁ আতিফ আহমেদ হৃদয় ফেসবুক পেজ, আর Hridoy Travelling ইউটিউবে। ওকে, ভাইদের সাথে দেখা হইলো এবং কথা হইলো, তারাও ঢাকা যাচ্ছে। আর আমি আপনাদেরকে সম্পূর্ণ এই রিভিউ করতেছি ঘুরে ঘুরে। আর দুইটা ছোট্ট বন্ধু আছে আমার সাথে, ওরাও আমার সাথে সাথে ঘুরতেছে। তোমরা কি আমার বন্ধু? ওকে, ওরা খুব খুশি। তো আমি এখন নিচে যাব, আর নিচে যাওয়ার জন্য এই যে ছোট্ট একটা ই থাকবে, আর এই সিঁড়িটা দিয়ে আমি এখন চলে যাব। আর এই দেখেন ওপেন ছাদ, আর এখানে যে তৃতীয় তলায় কফি হাউস আছে এবং কফি হাউসে যে যা খাবার পাওয়া যায় এগুলো কিন্তু এখানে তালিকা দেওয়া আছে। আর এই যে আমি এখন তৃতীয় তলায়, চতুর্থ তলা থেকে তৃতীয় তলায় আসলাম। আর আমি সরাসরি যাব হচ্ছে আপনার দ্বিতীয় তলায়। আমি আছি পারাবত বারো লঞ্চের দ্বিতীয় তলায়। আর আমি কিন্তু পারাবত বারো লঞ্চের আপনার ডেক, আপনার প্রথম শ্রেণী, তারপর দ্বিতীয় তলা, তৃতীয় তলা এবং চতুর্থ তলা যেখানে বসে চালায় এবং ভিআইপি কেবিন সব কিন্তু আমি আপনাদের কাছ থেকে ঘুরিয়ে দেখাইছি। তো আজকের পারাবত বারো লঞ্চের রিভিউটা এই পর্যন্তই। তো আমার ভিডিওটা যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি আমার চ্যানেলটা খুবই ছোট একটা চ্যানেল, তো আপনারা ভালোবাসা দিবেন আশা করি, আর সবসময় পাশে থাকবেন এবং আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানাবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। তো মতো এই পারাবত বারো লঞ্চের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।